রবিবারের দুপুরে মুরগির মাংসের লাল ঝোল আর তার সাথে গরম ভাত, কি শুনে জিভে জল চলে এলো, তাই না? চলুন আজকে মুরগির মাংসের লাল ঝোলের রান্নাটা আপনাদের দেখাই। প্রথমেই 600 গ্রাম মতো মুরগির মাংসকে ভালো করে ধুয়ে 1 চামচ নুন আর 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে 2 ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দিলাম। এরপর কড়াইতে সর্ষের তেল গরম করে আলুগুলোকে প্রথমে হালকা করে ভেজে তুলে রাখলাম এবং তারপরে আরেকটু সর্ষের তেল অ্যাড করে 1 চামচ গোটা জিরে আর দুটো শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। এরপরে 7 থেকে 8 কোয়া মতো রসুন থেতো করে সেই তেলে দিয়ে দিলাম এবং হালকা লাল করে ভেজে নিলাম। ভাজা হয়ে গেলে 4টে মাঝারি সাইজের পেঁয়াজ এইভাবে কেটে সেই তেলে দিয়ে দিলাম এবং পেঁয়াজগুলোকেও ভালো করে ভেজে নিলাম। পেঁয়াজগুলো ভাজার পরে ঠিক এই রকম কালার হয়ে গেলে এরপর প্রথমেই আদা, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম এবং পেঁয়াজের সাথে আর রসুনের সাথে ভালো করে মিশিয়ে নিলাম। এরপর হাফ টমেটো বাটা সেই মশলার মধ্যে দিয়ে আবার ভালো করে মিশিয়ে নিলাম। মেশানো হয়ে গেলে 2 চামচ নুন, 1 চামচ হলুদ আর ছোট চামচের 2 চামচ জিরের গুঁড়ো সেই মশলার মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। প্রায় 2 মিনিট ধরে মশলা কষানোর পরে ঠিক কালারটা এইরকম হয়ে গেলে এবং দেখতেই পাচ্ছেন তেল পুরোপুরি ছেড়ে বেরিয়ে এসছে। এরপরে আগে থেকে ম্যারিনেট করে রাখা চিকেনগুলোকে সেই মশলার মধ্যে দিয়ে দিলাম এবং মশলার সাথে ভালো করে মাখিয়ে দুটো কেটে রাখা পেঁপে আর আগে থেকে ভেজে রাখা আলুগুলোকে সেই মাংসের মধ্যে দিয়ে দিলাম এবং মশলার সাথে ভালো করে মেখে কষাতে দিলাম 20 মিনিটের জন্য। কড়াইতে ঢাকনা দিয়ে দিলাম। প্রায় 20 মিনিট পরে দেখলাম মাংস থেকে জল বেরিয়ে এসছে এবং মাংস প্রায় ছেড়ে গেছে। আবার 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম এবং 10 মিনিট পরে দেখলাম মাংস প্রায় কষানো হয়ে গেছে এবং মাংস সিদ্ধ হয়ে গেছে। এরপর অন্য একটি পাত্রে জল গরম করে টেস্টটাকে ব্যালেন্স রাখার জন্য সেই গরম জল মাংসের মধ্যে ঢেলে দিলাম এবং 15 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে মিডিয়াম ফ্লেমে আমার আজকের মুরগির মাংসের লাল ঝোল আলু এবং পেঁপে দিয়ে একদম রেডি। আপনারা বাড়িতে ঠিক এইভাবে রান্না করবেন, দেখবেন খুব ভালো লাগবে এবং গরমের সময় তো আরও বেশি ভালো লাগবে। আমার রান্নার এই পদ্ধতিগুলি আপনাদের যদি ভালো লাগে, আমার চ্যানেল KoyeloPedia আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করতে একদম ভুলবেন না। আর আমার ফেসবুক এবং ইনস্টাগ্রামের পেজটায় গিয়ে একটু কাইন্ডলি ফলো করে দেবেন, যাতে পরবর্তীকালে আমি আরও নিত্য নতুন ঘরোয়া এবং অন্যরকম রান্নার রেসিপি আপনাদের সামনে তুলে ধরতে পারি। Thank you.